ভার্সেস জেলা একাদশ। হীরাকে বলবো মাঠে যাওয়ার জন্য, যেহেতু ওর টিম খেলছে।
জানিয়েছে এবং অনেক কুশল বিনিময় করেছে।
যারা একদিন নরেন্দ্র মোদীর ভিসা আটকে দিয়েছিল, তারাই নরেন্দ্র মোদীর পায়ের নিচে লাল কার্পেট বিছিয়ে মোদি মোদি ধ্বনি দিয়েছে। বিশ্বের বৃহত্তম বাজার এবং এই সরকার স্বাধীন ভারতের প্রথম স্বাধীন সরকার, যারা কোনো নিউক্লিয়ার ব্লাফের কাছে, কোনো নিউক্লিয়ার থ্রেটের কাছে মাথা নত করবে না, আজকে সেই সরকারের নেতৃত্ব দিচ্ছে নরেন্দ্র মোদী।
কাজের প্রশংসা
এবং বিশ্বের যে যেখানে যত শক্তি থাকুক না কেন, অস্ত্র প্রতিযোগিতায় আমরা বিশ্বাস করি না। আমাদের বার্তা বসুধৈব কুটুম্বকমে। আমাদের ভারতীয় দর্শনই হচ্ছে বহুত্ববাদের, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা। তো ট্রাম্পও আমাদের কাছে অমৃতের পুত্র, আর পুতিনও আমাদের কাছে অমৃতের পুত্র।
তার মানে কি বশ্যতা স্বীকার করলো ট্রাম্প? মানে মোদিজির কাছে বশ্যতা স্বীকার করলো?
আজকে মোদীর জন্মদিন, আমরা চাই না কেউ বশ্যতা স্বীকার করুক।
আমদানি শুল্ক বাড়াবার পরে।
আমরা সংঘর্ষ নয়, প্রতিযোগিতা নয়, সমন্বয় চাই। বিশ্ব শান্তির বার্তা যা নরেন্দ্র মোদী দিচ্ছেন, সেটাই ভারতীয় দর্শন, সেটাই ভারতবর্ষের আসল কথা। আর নরেন্দ্র মোদী সারা দেশের নয়, সারা পৃথিবীর আত্মার আত্মীয়।
আপনাকে স্বাগতম।
11ই সেপ্টেম্বর বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো বক্তৃতার দিনে আমাদের নরেন্দ্র কাপ টুর্নামেন্টের শুভারম্ভ হয়েছে। শুধু কাকদ্বীপ থেকে কুচবিহার নয়, কচ্ছ থেকে কন্যাকুমারী পর্যন্ত সমস্ত ব্লকে, সমস্ত বিধানসভা আসনে আমাদের এই ফুটবল টুর্নামেন্ট চলেছে। সমাজের সর্বস্তরের মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের, বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন।
উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের জেলা সভাপতি মাননীয় তাপস ঘোষ মহাশয়। এরপর একে একে আমাদের প্রাক্তন যে সভাপতিরা রয়েছে।
সঞ্জয় সিং মহাশয়, সঞ্জয়দাকে জায়গা দেন দীপেন্দু। সঞ্জয় সিং মহাশয়, আমি সোশ্যাল মিডিয়া এবং IT কে বলবো ফটোগুলো নিয়ে নেওয়ার জন্য।
টুর্নামেন্টের ফাইনাল হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে। আজকের দিন একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভ জন্মদিন, যিনি অসম্ভবের মধ্যে একটা সম্ভাবনার স্বপ্ন দেখতে পারেন, যিনি স্বপ্ন দেখাতে পারেন এবং স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেন, যিনি বিপরীত পরিস্থিতিতে থেকে ভারতীয় অর্থ ব্যবস্থাকে চতুর্থ স্থানে তুলে নিয়ে যেতে পারেন, যিনি কোভিড উত্তর কালেও ভারতবর্ষের অর্থনৈতিক বৃদ্ধিকে নির্দিষ্ট জায়গায় দাঁড় করিয়ে সারা পৃথিবীর সামনে বিস্ময় তৈরি করতে পারে, যিনি আধুনিক প্রজন্মের চোখ দিয়ে সারা ভারতবর্ষকে চেনাতে শেখাতে পারে। সেই নরেন্দ্র মোদী, যার নেতৃত্বে শুধু ভারতবর্ষের ভারতীয়রা নয়, সারা পৃথিবী জুড়ে যারা অনাবাসী ভারতীয় আছেন তারাও একটা মুক্তির স্বাদ নেয়। তারাও আজকে আপ্লুত। প্রধানমন্ত্রীর 75তম জন্মদিবস, যে প্রধানমন্ত্রী ভারতবর্ষকে প্রাসঙ্গিক করেছে, যে প্রধানমন্ত্রী ভারতবর্ষকে একটি বিশ্ব শক্তিতে রূপান্তরিত করেছে, যে প্রধানমন্ত্রী বিশ্বের যে কোনো চাপের কাছে মাথা নত না করে ভারতবর্ষের বাজারকে আরো শক্তিশালী করতে স্বদেশী আহ্বান জানিয়েছে,
জেলা একাদশের টিম
আজকে তার জন্মদিনে ফাইনাল হচ্ছে। আমি এখানে এসেছি। আজকে আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলায় এখানে আপনারা সবাই উপস্থিত আছেন, আপনারা থাকবেন, ম্যাচকে কভার করবেন। যে প্লেয়াররা অংশগ্রহণ করেছেন এই টুর্নামেন্টে তাদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। যে রেফারিরা এখানে সুচারুরূপে
ভার্সেস জেলা একাদশ। হীরাকে বলবো মাঠে যাওয়ার জন্য।